এই বল্টু, তুই পড়াশোনা করে কি করবি রে? পড়াশোনা করে আগে আমি পুলিশের চাকরি নেব, তারপরে তোর নামে মিথ্যা কেস করে তোকে জেলে পুরাবো। এই বল্টু ভাই, তুই আবার আমাকে জেলে দিবি কেন রে? আমি তো তোর ভালো বন্ধু রে, ভালো বন্ধু। হ্যাঁ, বন্ধু না ছাই, তুই আমার ভালো বন্ধু। তোর মতো বন্ধু যেন কারো না হয়। কেন রে ভাই, কেন? আমি আবার তোর কি করলাম রে? তুই আইসক্রিমের দোকানে, চায়ের দোকানে, নাপিতের দোকানে, মুচির দোকানে, সব জায়গায় আমার নাম বলে নিজের কাজ করিয়ে নিয়েছিস। এখন সব দোকানদার শুধু আমাকে জিজ্ঞেস করছে, টাকাটা কবে দিবি, টাকাটা কবে দিবি। তাই তো বলছি, এইরকম বন্ধু পেয়ে আমার তো একদম ধন্য রে ভাই, ধন্য। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। যদি সব ছড়িয়ে দুটি হাতে বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে, যদি সব ছড়িয়ে দুটি হাতে বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। কার কার এত গান করার শখ হয়েছে? কার? কেউটা কে? ঘেসু? ঘেসু নাকি? হ্যাঁ স্যার, ওটা ঘেঁচুই বটে। কেন তোর লজ্জা লাগে না ক্লাসের মধ্যে গান গাইতে? এটা কি তুই আইডল পাইছিস? তোর 100 টাকা ফাইন লাগবে। এরপর তুই যতবার গান করবি ততবার তোর উপর ফাইন হবে। আর ওই ফাইনের টাকা দিয়ে আমি এদের সবাইকে মিষ্টি খাওয়াবো। হ্যাঁ স্যার, একদম ঠিক বলেছেন। হ্যাঁ স্যার, একদম আপনি ঠিক বলেছেন। হ্যাঁ স্যার, আমিও আপনার কথাই একমত। এবার থেকে ক্লাসে যে একটু বেশি কথা বলবে তার নামেই ফাইন করে দেবো। এবার দেখবো কে কেমন কথা বলতে পারে আর ক্লাসে কে কেমন গান গায়। হাই কালু, তুই দাঁড়া তোরে, তুই বল তোরে, আকাশের রং কালো কেন হয়? স্যার, আকাশের রং যদি কালো হতো তাহলে আপনি দিন রাত আলাদা করতে পারতেন না, তাই আকাশের রং নীল।
বাপ রে বাপ, কি সাংঘাতিক উত্তর রে তোর। তোর উত্তর একদম ভুল হয়েছে। এইবার থেকে যার কোশ্চেনের উত্তর ভুল হবে তাকেও ফাইন দিতে হবে। আর একবার ধরুন স্যার, আর একবার ধরুন। বেশ, তাহলে তুই নিউটনের তৃতীয় নিয়মটা বলতো। স্যার, নিউটনের তৃতীয় নিয়মটি হলো আপনি যদি আমাকে উল্টে কোশ্চেন করেন তাহলে আমি আপনাকে উল্টে কোশ্চেন করতে পারবো। তোর কি সাংঘাতিক লজিক রে! না, তোর কোশ্চেনের উত্তর একদম ভুল হয়েছে। আয় কালু, আয়, তুই বেঞ্চের উপর দাঁড়া। স্যার, আমাকে আর একটা কোশ্চেন করেন স্যার। ব্যাস, তুই খালি এটাই বল, তোকে ক্লাসের কোন জিনিসটা বেশি ভালো লাগে? আমাকে তো টিফিনের টাইমটা সব থেকে বেস্ট লাগে। তুই আজকে সব কোশ্চেনের উত্তর ভুল দিয়েছিস, তাই তোর আজকে 500 টাকা ফাইন লাগবে। প্লিজ স্যার, প্লিজ, ফাইনটা একটু কম করে দিন স্যার, একটু কম করে দিন। না, তোর ফাইন কম হবে না। আয় বল্টু, তুই দাঁড়া রে। জি স্যার, বলুন। Good morning sir. আয় বল্টু, তুই বলতো রে, ব্রিটিশরা ভারতে কেন এসেছিল? ওটা স্যার ওদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি যতদূর জানি ওরা প্রথমে চা খেতে এসেছিল, তারপর ওরা মিষ্টি খেতে শুরু করলো। যখন দেখতে পেল বাকি জিনিসগুলোও এখানকার অনেক ভালো, তখন ওরা আস্তে আস্তে দেশটাকে শাসন করতে শুরু করলো। এক সময় যখন জানতে পারলো যে ওরা শুধু দেশের সব খাবার খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কিন্তু ওদের টাকা বাকি অনেক রয়ে গেল, সব দোকানে ওদের টাকা অনেক ধার হয়ে গেছিল। ওরা 200 বছর ধরে আমাদের দেশের দোকানে বাকি খেয়েছিল। তাই পরে যখন ভাবলো আমরা টাকা মেটাতে পারবো না, এখন আমরা পালাই, নাহলে আমাকে ওরা শাসন করবে, তারপরে ওরা ব্যাগ গুছিয়ে নিয়ে দেশ ছেড়ে চলে যায়। না স্যার, বল্টু একদম ভুল অ্যান্সার দিয়েছে। তাহলে সঠিক উত্তরটা কি হবে তুই এবার বল। স্যার, ওরা শুধু চা নয়, তার সাথে বিস্কিটও খেয়েছিল। আয় কালু, তুই একদম চুপ থাক। আয় কালু, তুই বলতো রে, ইতিহাস পড়ে কি শেখা যায়? স্যার, ইতিহাস পড়ে আমরা অনেক কিছু জানতে পারি। আগেকার মানুষ পড়াশোনা কিছুই জানতো না, তবুও ওদের জীবনযাপন ভালোভাবে চলতো। আগে ওদের কাউকে কোনো স্কুলে পড়তে যেতে হতো না, বিন্দাস ঘুরে বেড়াতো। আমাদের এইসব দেখে শিক্ষা নেওয়া উচিত স্যার, যে আগেকার মানুষ না পড়েও ভালোভাবে জীবনযাপন করতে পারতো, তাদের কোনো কিছু নিয়ে চিন্তা টেনশন থাকতো না। আমার তো মনে হয় তোকে পেদিয়ে পেদিয়ে লাল করে দিই। আয়, কে বলতে পারবি রে আলেকজান্ডার ভারতে কবে এসেছিল এবং কেন এসেছিল?
আমি স্যার, আমি বলতে পারবো।
বেশ, বল তো।
স্যার, বহুদিন আগে আলেকজান্ডার ভারতে এসেছিল। ওর বউয়ের নাকি তাজমহল দেখার খুবই শখ ছিল, তাই ভারতে এসেছিল।
তুই আর একটা প্রশ্নের উত্তর দিবি না, তুই চুপচাপ কান ধরে দাঁড়িয়ে থাক। আলেকজান্ডারের বউ তাজমহল দেখতে এসেছিল না? হাই বল্টু, তুই বলতো রে, ইংরেজরা যদি ভারতে না আসতো তাহলে আমাদের কি হতো?
স্যার, ইংরেজরা যদি ভারতে না আসতো তাহলে আমাদের ইতিহাস বই পড়তে হতো না।
এই যে, এ তো আরো একটা মহাপণ্ডিত, তোরা এবার সব কটা ফেল করবি রে। আয় বল্টু, আয়, তুই একদম বেঞ্চের পর কান ধরে দাঁড়িয়ে থাক। আয় ঘেচু, তুই দাঁড়া ধরে।
দাঁড়াইছি স্যার।
তুই বলতো রে, ইতিহাস পড়ার সব থেকে বড় শিক্ষা কি?
স্যার, ইতিহাস পড়ার সব থেকে বড় শিক্ষা হলো যেই সব ভুল আগেও হতো সেই সব ভুল এখনো হচ্ছে, আর ভবিষ্যতেও সেই সব ভুল হয়েই থাকবে।
ঘেসু, তুইও কিন্তু দিনের পর দিন ওই ওদের মতো ল্যাংসা হয়ে যাচ্ছিস। তোরা সবাই মন দিয়ে শোন, আজ আমাদের সমাজে শুধু হিংসা, লড়াই আর দুর্নীতি চলছে। মানুষ একে অপরের শত্রু হয়ে উঠছে আর সম্প্রদায়ের দাঙ্গা বেড়েই চলছে। মানুষ নিজে নিজে লড়াই করে নিজে নিজে মরছে, আর রাজনৈতিক নেতাগুলা শুধু বসে বসে দেখছে। ওদের কখনোই কোনো কিছু হবে না, যা হবে শুধু সাধারণ মানুষেরই হবে, বরং এতে ওরা আরো শক্তিশালী হয়ে উঠবে। এক সময় আমাদের সমাজে মানুষ কত মিলেমিশে থাকতো, সেখানে কোনো সম্প্রদায় একে অপরের কতই না কত ভালোভাবে দেখাশোনা করত। কিন্তু এখন মানুষ একে অপরকে সন্দেহ করতে শুরু করছে, সামান্য বিষয় নিয়ে মারামারি সৃষ্টি করছে। আর এইসব কে করাচ্ছে তোমরা কি জানো? সবই রাজনীতির নেতাগুলোই করে, যাদের স্বার্থ আছে, যারা আমাদের মধ্যে লড়াই লাগিয়ে নিজেদের লাভ খুঁজে। সব থেকে বড় কথা হলো যে আমরা নিজেরাই এইসব অন্যায় মেনে নিচ্ছি। আমরা বুঝতে পারি না আমাদের ব্যবহারে আমাদের সব থেকে কার্য। আমরা এটা বুঝতে পারি না যে ওরা আমাদের ব্যবহার করছে, আমাদের লড়িয়ে ওরা নিজেদের ক্ষমতা বাড়াচ্ছে। তোমরা একবার ভেবে দেখেছো যখন কোনো দাঙ্গা বা কোনো কিছু হয় তখন কাদের ক্ষতি হয়? গরিবদের, সাধারণ মানুষদের। কিন্তু বড় বড় নেতা মন্ত্রীগুলা ঘরের মধ্যে এসিতে বসে ভালো ভালো খাবার খায়, আরামে শুয়ে বসে থাকে। এখনকার সমাজে মানুষ ধীরে ধীরে অন্ধভক্ত হয়ে যাচ্ছে। আমাদের কি সারা জীবন এরকমই থাকতে হবে? আমাদেরকে এই সমাজটা দেখা খুবই জরুরি। আমাদের এই সব বিষয় নিয়ে ভাবতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের একে অপরকে বুঝতে হবে। আমাদের একে অপরের শত্রু ভাবলে চলবে না, বরং ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আমাদের বুঝতে হবে সব সম্প্রদায় একসাথে থাকলে নেতাদের সমস্যা হবে, যেটা নেতাগুলো চায় না। ওরা সব সময় দাঙ্গা লাগানোর চেষ্টা করবে। আগে এই সাম্প্রদায়িক বিভাজনের মাধ্যমে ইংরেজগুলা আমাদের দেশ লুটতো, এখন ঠিক এই নিয়মটাই ফলো করে আমাদের নেতাগুলো লুটছে। আমাদের সমাজের মানুষ যদি একবার ভেবে দেখে, যদি আমরা সব সময় একসাথে ঐক্যবদ্ধভাবে নিজের কাজ নিজে করতে থাকি, কিভাবে নিজেকে গড়তে হবে, কিভাবে ফ্যামিলিকে ঠিক রাখতে হবে, কিভাবে একে অপরের সাথে ভালো বন্ধুত্ব রাখতে হবে, নিজের জন্য, সমাজের জন্য, দেশের জন্য কি করতে পারি সেগুলো করার চেষ্টা করলে তখন আমাদের যে জীবনে কতটা উন্নতি হবে সেটা কি সমাজ ভেবে দেখছে? কিন্তু এসব ওরা কেন দেখবে? ওরা নেতাদেরকে সাপোর্ট করবে, ওদের লড়াই করবে, ওদেরকে সাপোর্ট করবে। আর যখন কোনো কিছু দাঙ্গা ঝগড়া হবে তখন সাধারণ মানুষের ক্ষতি হবে, তখন নেতাগুলো পরে ঠিক করতে আসবে আর ওদের আরো শক্তিশালী হয়ে উঠবে। আমাদের একবার হলেও এইসব ভাবা উচিত। তাই এখনই সময় সচেতন হওয়ার, এক হওয়ার আর নিজেদের উন্নতির দিকে মন দেওয়ার। যদি আমরা একসাথে থাকি তাহলে সমাজে একদম শান্তিপূর্ণ সৃষ্টি হবে আর সবাই ভালো থাকবে। হিংসা করে কিচ্ছু হয় না, বরং ভালো কাজ করলে, ভালোভাবে থাকলে, একসাথে থেকে একে অপরের সাহায্য করে সমাজ উন্নতির দিকে গড়ে উঠবে।